সাহিত্যের বিভিন্ন কবি এবং সাহিত্যিকের প্রকৃত নাম এবং ছদ্মনাম। আবুল হাসান মিয়া, ছদ্মনাম আবুল হাসান। আখতারুজ্জামান ইলিয়াস এর ছদ্মনাম হচ্ছে মঞ্জু। আবু জাফর শামসুদ্দিন এর ছদ্মনাম হচ্ছে অল্পদর্শী। আরজ আলী, ছদ্মনাম আরজ আলী মাতুব মাতুব্বর। কামদারঞ্জন রায় এর ছদ্মনাম হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে কচিত পৌঢ়। অমিতলাল বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম আমিয়া দেবী। কানাই শেখ এর ছদ্মনাম হচ্ছে পাগলা কানাই। সৈয়দ আলী হাসান এর ছদ্মনাম চেনাকণ্ঠ। ঈশ্বরচন্দ্র গুপ্ত এর ছদ্মনাম ভ্রমণকারী বন্ধু। সৈয়দ ওয়ালিউল্লাহ এর ছদ্মনাম আবু শরী শরিয়া আবু শরিয়া। অনন্ত বড়ু এর ছদ্মনাম হচ্ছে বড়ুচণ্ডী দাস। এম ওবায়দুল্লাহ এর ছদ্মনাম আসখার ইবনে শাইখ। অনুরূপা দেবী এর ছদ্মনাম হচ্ছে অনুরূপা অনুপমা দেবী। অন্নদাশঙ্কর রায় এর ছদ্মনাম হচ্ছে লীলাময় রায়।